আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আপনার জন্য মহান আল্লাহ তাআলার সুন্দর পরিকল্পনা রয়েছে। বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, যখন আল্লাহ সুবাহানা আল্লাহ তাআলা আপনাকে কিছু দিতে চায়, কেউ তা কেড়ে নিতে পারবে না, কেউ আপনাকে তা অর্জনে বাধা দিতে পারবে না। এমনকি পুরো পৃথিবীও যদি কোনো কিছু অর্জন করার থেকে আপনাকে বাধা দেয়, তবুও তার এই কাজে সফল হতে পারবে না। পাশাপাশি পুরো উম্মাহ যদি আপনার উপকার করতে চায়, তারা কেউ পারবে না যদি না আল্লাহ সুবাহানা আল্লাহ তাআলা এটা আপনার জন্য না লিখে রাখে। অপরদিকে পুরো উম্মাহ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা যদি সেটা আপনার বিরুদ্ধে না লিখে রাখে, তাহলে তারা সেটা করতে পারবে না। যদি আল্লাহ তাআলা আপনার বিরুদ্ধে লিখে রাখে, তবে জেনে রাখুন কেউ আপনাকে ক্ষতি থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ সুবাহানা আল্লাহ তাআলা আপনাকে আমাদের হেফাজত করুন। ফেরাউনের ঘটনাটি শুনে নিই। সে তার গুপ্তচরের মাধ্যমে কোলে শিশু মুসা আলাইহিসসালাতু ওয়াসাল্লামকে সর্বত্র খুঁজে বেড়াচ্ছিল। সেই সব জায়গায় তার গুপ্তচর পাঠিয়ে মুসা আলাইহিসসালাতু ওয়াসাল্লামকে খুঁজে পেল না। মুসা আলাইহিসসালাতু ওয়াসাল্লামের ব্যাপারে জানতে পারল না। সে সময় আল্লাহ সুবাহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাতু ওয়াসাল্লামের মাকে ভিন্নধর্মী কিছু করার নির্দেশ দিলেন। তিনি মুসা আলাইহিসসালাতু ওয়াসাল্লামের মাকে তার কোলে শিশু মুসা আলাইহিসসালাতু ওয়াসাল্লামকে নীল নদে ভাসিয়ে দেওয়ার নির্দেশ দিলেন। তখন মুসা আলাইহিসসালামের মা বললেন, আমার কোলে শিশুর সাথে এটি আমি কিভাবে করতে পারি? আল্লাহ তাআলার উত্তরে বললেন, চিন্তা করো না, যে তাকে সৃষ্টি করেছে সে তার দেখাশোনা করবে। সুবাহানাল্লাহ। অর্থাৎ যিনি মুসা আলাইহিসসালাতু ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন তিনি তার দেখাশোনা করবেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি মুসার মায়ের প্রতি নির্দেশ পাঠিয়েছিলাম, তুমি তাকে দুধ পান করাও, অতঃপর যখন তুমি তার ব্যাপারে আশঙ্কা করবে তখন তাকে নীল নদে নিক্ষেপ করবে। আর তুমি ভয় করবে না এবং চিন্তা করবে না, নিশ্চয় আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে নবীদের অন্তর্ভুক্ত করব। কুরআনে আল্লাহ তাআলা বলা কথাগুলোতে নির্দেশ, অনুপ্রেরণা, ভরসা ও ওয়াদা জনিত বিষয়গুলো রয়েছে। তিনি মুসা আলাইহিসসালামের মাকে অনুপ্রেরণা দিয়ে বললেন, বিপদের সময় যেন সে তার নবজাত শিশুকে নীল নদীতে ভাসিয়ে দেয়। তিনি শিশু মুসা আলাইহিসসালামকে রক্ষা করবেন, তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেবেন। এমনকি আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে মাকে প্রতিশ্রুতি দিলেন যে তার সন্তানকে রাসূলগণের অন্তর্ভুক্ত করবেন। সুবহানাল্লাহ। অন্যদিকে শাসক ফেরাউন একটি ছেলে সন্তানের জন্য বহু চেষ্টা করল, কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনকে সন্তান নামক নিয়ামত দান করেননি। একদিন ফেরাউনের স্ত্রী নীল নদের পাড়ে হাঁটছিল। তখন তার স্ত্রী পানির ওপর ভেসে থাকা ঝুড়িতে একটি শিশুকে দেখল। শিশুটি এতটাই মায়াবী আর নিষ্পাপ ছিল যে সে তাকে কোলে তুলে নিল। তারপর স্বামীকে প্রভাবিত করে শিশু মুসা আলাইহিসসালামকে লালন পালন করা শুরু করল। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা অনুযায়ী শিশু মুসা আলাইহিসসালামের অপরিচিতি কারো বুকের দুধ খেতে পারছিল না। তখন ফেরাউন বাধ্য হয়ে তার নিজের জন্য দুধ মানিয়ে আসলো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মুসা আলাইহিসসালামের আপন মাই হলো তার দুধ মা। এভাবে মুসা আলাইহিসসালামের আপন মা তার নিজ সন্তান মুসা আলাইহিসসালামকে ফেরাউনের রাজপ্রাসাদের বিলাসী পরিবেশে লালন পালন করার সুযোগ পেলেন। আল্লাহ তাআলা অনুগ্রহ করার পরিকল্পনা কতটা বিস্তৃত, সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার ক্ষমতা। তিনি যাকে বাঁচাতে চান কেউ তার ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা ক্ষমতাকে কখনো অবজ্ঞা করবেন না। যখন তিনি আপনাকে কিছু দিতে চাইবে তখন অবশ্যই তিনি দিবেন, কিন্তু এতে বাধা প্রদান করতে পারবে না।
ভালোভাবে সালাত আদায় করুন, গভীর মনোযোগের সাথে অন্যান্য সকল ইবাদত পালন করুন। দেখবেন সঠিক সময়ে আল্লাহ সুবাহানাহু ওয়া তা'আলা অনুগ্রহ আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আপনার ভাগ্যে সেটি না থাকে তাহলে কেউ এটি আপনাকে এনে দিতে পারবে না। সর্বদা আল্লাহ তাআলার পরিকল্পনার ওপর ভরসা রাখুন, নিশ্চয় তিনি উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।